এই মাছের জান খুবই পাতলা রে, এই যে সুন্দর যে লড়ছে, তাজা তাজা।
কি কি সর্বকাল তুলতে পারছি
আজকে আপনাদের পদ্মা নদীর ভাঙনটা দেখাই। দেখুন এখান থেকে চাপ নিয়েছে, ফ্যাটে আছে, কখন দিলে পড়বে। দেখুন কি বিশাল, মনে হচ্ছে এক বিঘি জমি এক চাপে পড়ে শেষ হয়ে যাবে। গাছে ফিঙ্গে বসে আছে কিন্তু মাঠে থাকবে না। কি বিশাল চাপ দেখুন। এভাবে পদ্মা নদীর চর হারিয়ে যাচ্ছে। নদী ভেঙে ইঁদুর এসে আশ্রয় নিয়েছে। এই যে ইঁদুর খুবই আতঙ্কে আছে, কারণ নদী ভেঙে যাচ্ছে, এদের আশ্রয় শেষ। দেখুন কি অবস্থা, কত ভীত, কত সন্ত্রস্ত। চড়াই উতরাই পার হয়ে আমরা মাছ ধরছি। মামা জাল গভীরে ছুঁড়ে মারলো, এবার দেখা যাক মাছ আসে কিনা। স্রোতের সাথে সাথে জাল যাচ্ছে, জালের সাথে সাথে মামা যাচ্ছে, আর মামার পেছন পেছন আমি যাচ্ছি। মামা দৌড়াচ্ছে, দেখা যাক।
কিন্তু মামা তো দৌড়াচ্ছে রে, কিন্তু জাল তো আরো জোরে দৌড়াচ্ছে।
খুবই স্রোত, মামা যেরকম জোরে যাচ্ছে জাল তার চাইতে জোরে যাচ্ছে, আর আমি তো পিছনে পিছনে মামাকে অনুসরণ করছি।
কি বলছিস
দেখা যাক, আমরা মাছের আশা করছি। এবার জালে যে কত তলে, জাল একদম খাড়া উঠে চলে আসছে। কি মামা, সর্বনাশ, কি ভয়ানক পরিবেশ।
এত এত এত
এর আগে দেখুন ঘুরছিল পানি এরকম জায়গা, মনে আছে?
হুম
বাগার অথবা গুঁচি, জিওল, পুঁটি, কই আছে তো, লড়ছে।
যা হোক কিছু একটা আছে ইনশাল্লাহ করে।
তুলেন তুলেন।
এই যে তলপর, এই দেখেন
ও মামা চলে এসেছে মামা।
কি মাছ দেখো তো ওটা।
এটা হচ্ছে ঘেরে ঘাওড়া, এতে ঘাওড়া। একে আমি নদীতে চলে যেতে দিচ্ছি, যা লাফিয়ে লাফিয়ে যা। কুড়ি কাটা, মাছটাতে কাটা আছে, তাই আমরা সেই সুযোগ দিব না ওকে, যে ধরে নিয়েছি, গ্রেপ্তার। পেছনে মামা, সামনে মাছ।
ওই
আজকে মাছ কম উঠছে, কিন্তু মামাও চ্যালেঞ্জিং ভাবে মাছ শিকার করছে। কি চমৎকার ভাবে জাল মারলো। জাল চলে যাচ্ছে, মামাও যাচ্ছে জালের সাথে সাথে,
আর যাবো না, যাই হোক যাই হোক
আর যাবে না। যাই হোক যাই হোক, জাল মামা এখান থেকে গায়ের শক্তি খাটিয়ে তুলবে। মামা নামেন না মামা, হারা যাবো মামা, শাল শোনা মামা। মামা মামা দেখেন কোথা থেকে জাল তুলছে আর কোথায় দাঁড়িয়ে আছে। একদম নদী, মানে চরের কিছু নাই, তার মানে যখন তখন আমরাও পড়ে যেতে পারি। মামা এখন খাইতে আছে। মামা জাল মারার জায়গা পরিদর্শনে গিয়ে একটা জায়গা খুঁজে পেয়েছে। আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি মামার মাছ ধরার টেকনিক। পরিপূর্ণ টিউটোরিয়াল প্রকাশ করা হবে কিভাবে আপনারা পদ্মা নদী থেকে মাছ মারবেন ঝাঁকি জালের সাহায্যে। মামা জাল মারার পরে দেখতে পেয়েছে যে দুয়ার দেয়া আছে। এবার মামা
কালকে থাকছি।
বুঝুক ঠেলা, আমাদের কথা মামা রাখেন না, তিনি রাখেন ভুট্টু সাহেবের কথা। এই তো একই নদী কিন্তু কত রূপ। আমি কি ঠিক বললাম? আমি যদি ঠিক বলে থাকি তাহলে মাছ তো আসার কথা।
এক আচ্ছা, এক খেলা নয়টা উঠেছিল পরশু দিন না কাল?
পরশুদিন
পরশু দিন বাগান নয়টা।
কে জানে এই বছর খুবই বাগানের বাচ্চা।
পাখির মধ্যে
পাখি ডাকছে কত সুন্দর। ও মামা আছে জালের ভিতরে না বাইরে?
খেলে খেলতেছে মামা ভিতরে
ও মামা একটা না তো একাধিক তুলেন। ও হয়ে গেছে কাজ, হয়ে গেছে, হয়ে গেছে কাজ।
কই আছে দেখ
তুলেন তুলেন, জাল দিয়ে আনেন, তাড়াতাড়ি আনেন, তাড়াতাড়ি আনেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, লাভ দিবি। এই যে ঘাওড়া,
চলে এলেন, হয়ে গেল।
ওই তো লড়ছে মামা, আছে বাঁশ পাতা নাকি দেখা যাক।
আছে
একটা দেখা গেলে তো দুইটা করে উঠছে। এখন আছে, এখনো যায়নি,
ইনশাল্লাহ আছে তো, ধুবো না থুবো
ধোয়ার দরকার নাই, প্রতি লোকের জন্য। এ দেখেন মামা বাগার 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 বাগার।
কি ওর জান নাই হয়তো কোটা যাবে কি
জায়গা নেই।
পদ্মা নদীতে মাছ ধরার কত রকমের সরঞ্জাম দেখুন। ও হয়ে গেছে কাজ, এতক্ষণের পরিশ্রম আমাদের সার্থক হয়েছেন। বাঁশপাতা ভিতরেও দেখান, দাঁড়ান
তো বছর মাছ দুই কথা মাছ বিশ্বাস হয়ে যাচ্ছে।
হুম আবার খালে ঝোঁকা
চলছে নিচে। এই যে ফাঁক করেন এবার দিয়ে, ফাঁক করে মাছটা ধরলেন, দেখান হাতের উপর একটু। এই যে ছোট বাচ্চা মামা কাদার ভিতরে মাছ মারছে। ফেলেন মামা, জাল সুন্দর করে ফেলবেন এবার, একদম সুন্দর পারফেক্ট। সে খেলা দেখালেন যে আপনি।
কি গো মামা, কি গো সেই রকম জায়গা
কিছু মাছ থাকবে মামা।
এরকম আর থাকবি চালি জায়গা
মামা খুবই সুন্দরভাবে জাল ফেলেছিল এবং মামা পড়েছিল, কিন্তু মাছ না থাকলে তো হবে না নি।
ইয়াটা বিঠা যাবে নি তাহলে বেটা
এই যে বাঁশপাতা খুবই চমৎকার, নদী দিয়ে বাঁশ চলে যাচ্ছে।
ওই খাবার কথা নিয়ে
চমৎকার গগনি মাছ।
এই অ্যাপ্লিকেশন এদিক সিটকি মেলা না চলে আসে তার লাগি
কোথায়
মামা এটা কি মাছের বাচ্চা?
ঘুগনি না কি ওইটা
এটা তো বাগানের বাচ্চা।
আরে তো বাঘের বাচ্চা মামা, কেউ কিছু আঘাত করেছে তাই এরকম হয়ে গেছে।
কই দেখি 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 আমার হাতে দাও, আমার হাতে দাও না
না লেজ দে।
দেউ দেখো জালের উপর তো না একটা।
কোন জায়গা? চোটের বু, চোটের বু। আজ দেখি তো আমার আগে আইছে বাসার।
এত পরিশ্রমে যে ছোট একটা ব্যালির বাচ্চা।
তোমার উপর ভরসা আল্লাহ।
টান টান উত্তেজনা বিরাজ করছে নদীতে। মামা এবার জাল আকাশে ছুড়ে মারলো, দেখা যাক, আল্লাহ ভরসা। মামা আপনি কি মাছের ব্যাপারে আশাবাদী এবার?
হ্যাঁ ইনশাল্লাহ, দেখা যাক, আল্লাহ ভরসা।
এটা ধনচে গাছের শিকড়, পানি উঠেছিল তাই গজিয়েছে। মামা শক্তি খাটিয়ে জাল তুলছে, আর পেছনে আমার মুস্তাফিজ ভাই মাথায় হাত দিয়ে ফেসবুক ব্যবহার করছে। যদি আমরা এখন স্বর্ণ কলস পাই অথবা পলি পাই তাও কাজে লাগবে, স্বর্ণ কলস অথবা রৌপ্য কলস। মামা একটু ভাগ দেন। শোন, ও সেই সুন্দর ফাঁসা উঠে গেছে, বিশাল বড় ফাঁসা লাগা বাড়ি। ও মামা দাঁড়ান, পাকের ভিতর মিশান না মামা। আরে আল্লাহ রে, সুন্দর জন্য নষ্ট।
পানি মার, পানি মার, পানি মার, পানি মার।
আরে দাঁড়ান, আর পানি এখানে মারবো না কি রে? দাঁড়ান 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 দাঁড়ান।
ধুইল না, ধুইল ধুইল ধুইল,
ধুতে লাগে তো এটা দেবো নি মনে হচ্ছে মাছটা।
মাথার উপর ধুইল।
ফাঁসা ধোয়ার পরে দেখেন কি সুন্দর হয়। এই যে এই মাছের জান খুবই পাতলা রে, এই যে সুন্দর যে লড়ছে, তাজা তাজা।
কি কি জানছেন সব এটা তুলতে পারছি না। হয়েছে না,
এত পরিশ্রমের ফলে দেখেন কি সুন্দর একটা মাছ পেয়েছি। যাক আলহামদুলিল্লাহ।
এই সফির ঘন্টা ধুইছে।
এরকম মাছ ধরার ভিডিও আমরা নিয়মিত আমাদের চ্যানেলে আপলোড করছি, তাই যারা পদ্মা নদীতে মাছ শিকারের ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ওরে।